এই তো দেখে শুধু পাগলের মতো হয়ে গেছি, এ কি হয়ে গেল চোখের সামনে, এত বড় আগুন লেগে গেছে, কিছুই করতে পারছি না। এত বড় গোডাউন চোখের সামনে পুরো ছাই হয়ে যাচ্ছে, ধাউ ধাউ করে জ্বলছে। এর মধ্যে ফায়ার সার্ভিস খবর দেওয়া হয়েছে। এই যে দেখেন আগুনটা কিভাবে জ্বলছে, এত দ্রুত আগুনটা পুরো চালটায় পুরো ছাই হয়ে গেছে। বিশাল বড় গোডাউন, আমি উপর থেকে দেখানোর চেষ্টা করব কিছুক্ষণের মধ্যেই। এত এত কেমিক্যাল ছিল যা দিয়ে এক মুহূর্তেই কিন্তু গোডাউনটি পুরো ছাই হয়ে গেছে। এই যে দেখেন নীল আকাশটা একদম কালো হয়ে গেছে ধোঁয়ায় ডেকে। আমি শুধু ভিডিও করছি, আমি কাছে যেতে পারছি না, কারণ এত আগুনের তাপ, সেখানে আমি কিভাবে যাব। এই যে দেখেন আরেকটি গোডাউন, সেটার মধ্যেও কিন্তু আগুন লেগে যাচ্ছে প্রায়। হাউমাউ করছে মানুষ, অনেকগুলো মানুষ চলে এসেছে অলরেডি, ফায়ার সার্ভিসের গাড়ি চলে এসেছে, পুলিশের গাড়ি ফোন দেওয়া হয়েছে, পুলিশও সম্ভবত চলে আসবে। দেখেন ফায়ার সার্ভিসরা অক্লান্ত পরিশ্রম করছে, তারা আগুনটা নেভাবে। আমার সামনেই কিন্তু আগুনটা লেগে গেল কিভাবে হঠাৎ করে, আমি কিন্তু কিছু বুঝে ওঠার আগেই সাথে সাথেই কিন্তু আগুনটা বড় হয়ে গেছে। এখানে কিন্তু কি করব কিছুই করার নেই, শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া কিছুই করার নেই। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু দেখাই, আপনারা সকলেই সতর্ক হয়ে যাবেন। শীতকালে কিন্তু আগুন লাগার সম্ভাবনা বেশি থাকে কয়েলের মাধ্যমে, তাই আপনারাও এমন একটি ভয়াবহ দুর্ঘটনা থেকে বাঁচার জন্য আগে থেকেই প্রিপারেশন নেন, কোনোভাবেই যেন এমন দুর্ঘটনা না ঘটে। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যে দেখেন আগুন নেভানোর চেষ্টা করছে, এখনও আগুন কিন্তু জ্বলছে। যে দেখেন দ্বিতীয় নাম্বার গোডাউনটিও কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা কিন্তু এই পাশে দাঁড়িয়ে আছি, সেই পাশে কিন্তু এত তাপ আসছে বলার বাহিরে। এভাবে মানুষ কিন্তু হাউমাউ করছে, সব কিছু পুড়ে ছাই হয়ে যাচ্ছে, অনেক টাকা লস হবে। আমি আসলে কি বলবো, এখানে মানুষ কিন্তু দৌড়াদৌড়ি করছে, তাদেরকে প্রচুর পানির প্রয়োজন, সেখানে কিন্তু পুকুরে থেকে কিন্তু লাইন দেওয়া হয়েছে, এখন কিন্তু পর্যাপ্ত পানি দেওয়া হচ্ছে। আস্তে আস্তে কিন্তু আগুনটা একটু কমে গেছে, তারপরেও কিন্তু আগুন জ্বলছে আর প্রচুর ধোঁয়া হচ্ছে। একটু দেখাই আপনাদেরকে, যে দেখেন প্রচুর ধোঁয়া হচ্ছে চারপাশে, মানুষ কিন্তু দূর থেকে তাকিয়ে দেখছে। এখানে কিন্তু ব্রাস্ট হওয়ার সম্ভাবনা আছে, এই জন্যই কিন্তু পাশের একটি দেওয়াল কিন্তু ভেঙে পড়ে গেছে। আমি আর কি বলবো, আজকে এমন একটি দিন হবে কে জানতো, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আজকে মাত্র দিনে দুপুর বেলায় এমন একটি ঘটনা ঘটে যাবে। ফায়ার সার্ভিসরা কিন্তু প্রচুর চেষ্টা করছে আগুন নেভানোর জন্য। চালটা ভেঙে পড়ে গেছে, ইটগুলো উপর থেকে ভেঙে পড়ে গেছে। এমন যেন দুর্ঘটনা কাউরে না হয়, এটাই আমি দোয়া করি। যে দেখেন।